Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক সুস্থ আছি, ভালো আছি। তারপর সকাল হয়ে গেছে। সকালে ছেলের টিফিনটা রেডি করছিলাম, যেহেতু কালকে একটু পুরি ছিল ওটাই দিয়ে দিলাম, আর হলো কাজু কিশমিশ আর একটু পায়েস দিয়ে দেবো। পায়েস করেছিলাম, ওটাই ছিল। তো সকাল হয়ে গেল, তো এটাই আমার ডিউটি। তো দেখতে থাকো তোমরা। তো আজকে সেরকম ভিডিও বানাতে পারিনি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড। এখানে কি যে হয়েছে জানি না, এত বৃষ্টি কেন পড়ছে। কোনো দিনও এরকম আমি দেখিনি এত বছরে এরকম বৃষ্টি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তো সেরকম ভিডিও শট নিইনি, যেহেতু ভালো লাগছিল না। আর আমার বরমশাই বাড়িতেই ছিল, আজকে ওর ছুটি ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল ওর জন্য ওর কোনো ই দোকানে যাওয়ার জন্য ইচ্ছাই ছিল না, তো যাইও নি। দোকানপাট সবই বন্ধ ছিল, বললাম তো এত বৃষ্টি এত বৃষ্টি ভালো লাগে না। আর কী যে শুরু করছে বৃষ্টিগুলো, ভালোই লাগছে না। তো একটু যে পায়েস করেছিলাম ওটা আবার দিয়ে দিলাম। তো ওর স্কুল খোলা আছে, তো স্কুলে যাচ্ছে। তো আজকে স্কুল গিয়েছে, কিন্তু তারপরের দিন আবার স্কুল বন্ধ দিয়েছে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। যেদিন স্কুল গিয়েছিলো ওদিনকেও এত বৃষ্টি হচ্ছিলো, তারপরে আর কি। তো বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে গেছে। এর মধ্যে বান্ধবীর মেয়ে চলে আসছে আমার কাছে। দেখো বৃষ্টি হচ্ছিলো, এর শরীরটা অত ভালো না, তো টুপি পরেছে। তো আমার ছেলের জন্য ওই যে ওদিনকা বলেছিলাম এই চপ্পলটা এনেছিলাম, তো ওর এত ভালো লেগেছে, তো ও বলে একটু পরবে। তো এর মধ্যে একটু জল ছিল, সো ওর ভালো লাগছিলো না, তো জলটা একটু ই করে দিলাম। এখন দেখো পরবে ও, ও যে কী আনন্দ হয়েছে। ওর মা আবার একটু ওদিকে গেলো ওকে দিয়ে আমার কাছে। দেখো ও একটু বদমাশি, অনেকদিন পরে আসলো, ও বেশি আসে না যেহেতু বৃষ্টি পড়ে এখন, ওয়েদারটা খুব খারাপ। তো এই দেখো টুপি পরেছে ওর, তাই বললাম কি তুই কি বিড়াল হয়ে গেছে নাকি, বলে কি না না, একটু একটু কথা ভালোই কথা বলতে পারে, কিন্তু আবার দুষ্টুমি করে, যেহেতু হিন্দি বলে, হিন্দি বলতে লাগে এদের সাথে। তো এই যে পরে ঠরে খুব মানে মজা নিচ্ছিল ওর জুতোটা, তো বারবার বলতেছিল আয়ু আয়ু, আমি কি হ্যাঁ আয়ুষের জুতোটা। তো এই যে পরে খুব মজা নিচ্ছিল ওর, এত যে ভালো লাগছে জানি না কেন। তা আয়ুষেরও খুব ভালো লাগছে, যেহেতু আমার ছেলেরও খুব ভালো লাগছিলো। তো এই দেখো পরে এখন হাঁটবে, একটু বদমাইশি করবে আর আর কি দুষ্টুমি দুষ্টুমি, সকাল সকাল এখন দুষ্টুমি করবে। এই যে কি কি বলছে আমাকে, তো ওর জুতাটা ওর মা চলে গেছে সেটাই বলছে, আমার মা চলে গেছে ওদিকে, তো সেটাই বলছে। এখন দেখো তোমাদেরকে কত কিছু বলবে। তো ভিডিও ও বেশি কথা ওই যে হাই বলছে, তাই আমি বললাম হাই বলো হাই বলো বললো। তারপর বললাম কি একটু পাপ্পি দিয়ে দাও, তো গুড মর্নিং বলো, তো গুড মর্নিং বলছে, অন্যদিন একদিন শোনাবো ওর কথা। তো দেখো এই যে এখন বলবে গুড মর্নিং হাই, এখন পাপ্পিও দিবে। আমি বললাম পাপ্পি দাও, যে পাপ্পি দিল। খুবই কিউট বাচ্চাটা, খুবই।
তো আমাকেও খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। তো এই দেখো বদমাশি শুরু হয়ে গেছে, আমার ঘরে আসলেই খালি দুষ্টুমি করতে থাকে, এটা না ওটা, ওটা না এটা, এরকম। তা তো এই যে বাইও করে দিল। তাই চলো আমি এখন একটু ম্যাগি বানিয়ে নেব। সকালে ছেলে চলে গেছে স্কুলের মধ্যে, তো এখন একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। তো হাজ তো আমার বরমশাই একটু ডিম দিয়ে খেতে ভালোবাসে ম্যাগিটা, তো এদিকে দুধ দিয়েও গেছে, তো দুধটাও বসিয়ে দিয়েছি। এই যে এখন ম্যাগিটা বানিয়ে নিচ্ছি আমি। কে কে খাবে ম্যাগি চলে আসো, এই যে বানাচ্ছি এখন। এই দেখো আমাদের ম্যাগি হয়ে গেছে। তারপরে কি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ম্যাগিটা ওদিকে খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে একটু মাছের ওই যে তেল ছিল ওটা দিয়ে বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে করছি, কাঁচা লঙ্কা। তো এটাই আজকে দুপুরের মেনু, সেরকম কিছু করিনি যেহেতু বৃষ্টি পড়ছে, বাজারে সেরকম কিছু আনতে পারিনি। তো এই যে মাছের তেলগুলো অনেকদিন ধরে ছিল, ওটা করা হয়নি, তো ওটাই করে দিলাম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সব। এ তো বিকালের, যেহেতু বললাম তো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো বরমশাই বাড়িতেই ছিল আজকে, কোনোদিনও বাড়ি থাকে না এই টাইমে। তো বাড়িতে এই যে চা বানাই দিলাম, চা আর মুড়ি, দুজনে তিনজনে এখন চা আর মুড়ি খাবো। তো বলেছিলাম তো মুড়িটা এখানে ভেজে নিতে হয়। দেখো তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি, এখন একটু কমেছে বৃষ্টি একটু। সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সারাটা দিন একদম অসুস্থ ধরে গেছে বৃষ্টিতে, আমার আর ভালো লাগে না। কার কার দরকার বৃষ্টি নিয়ে যাবে, দেখো বাদরগুলোও বেরিয়ে গেছে একটু, তো সেটাই দেখাচ্ছিলাম, তো দেখতে থাকো। তারপরে কি যে এখন চাটা আমি খেয়ে নেবো। তো বরমশাই ফোনে গল্প করছে, ওর তো খালি ফোন ফোন, যেহেতু বাড়িতে ছিল খালি পেশেন্ট আসছিল আর ফোন করছিল, বলছে বৃষ্টি পড়ছে আজকে আর যাবো না, কালকে যাবো, এরকম একটা বলছিল। তো আমরা এখন সবাই চা আর মুড়ি খেয়ে নেব। এই যে বসেই আছে চাটা, এই যে চা খাবো এখন আমি। এখন একটু বৃষ্টিটা কমলে একটু ঘুরতে টুরতে বেরোতাম, কিন্তু যে বৃষ্টি শুরু হয়েছে আর ভালো লাগছে না। এখানে দেখো মারাত্মক লেভেল বৃষ্টি, দেখে নাও এই যে রোডটা, এটা কেউ রোড বলবে? রোড একদম ভরে গেছে বৃষ্টিতে, একদম জঘন্য বৃষ্টি, ছি ভালোই লাগে না আমার বৃষ্টি এখন আর।
পাকা বাড়ি থাকলে কি হবে, কিন্তু এই যে বৃষ্টি হলে একদম ভালোই লাগে না, কেমন বিরক্ত লাগে। দেখো তো এটা রোড, কেউ বলবেই না এটা রোড, ইস কী অবস্থা, জলে পুরো ডুবে গেছে। তো কিছুদিন আগেও বলেছিলাম ভারী বৃষ্টি হওয়াতে এরকম অবস্থা, আবার দুদিন বন্ধ ছিল কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে এরকম। তো জানি না আরও কতদিন এরকম বৃষ্টি হবে, ভাবছি একটু এদিক ওদিক ঘুরতে টুরতে যাব, কিন্তু এই বৃষ্টিটাই আর থামছে না, কী যে শুরু হয়েছে দেখো। এই তারপরে ছেলে আর ওর বাবা খুব লুডো খেলছিল দুজনে, আমিও খেলছিলাম, সেই মজা লেগে। যেহেতু সন্ধ্যাবেলা ও বাড়ি থাকে না, তো আজকে বাড়িতে আছে, তো একটু সবাই মিলে মজা নিচ্ছিলাম, সবাই মিলে লুডো খেলছিলাম, টিভি দেখছিলাম, কেউ এটা ওটা করছিলাম। তারপরে আমি রাত রান্নার জন্য প্রস্তুতি করছি আর কি। আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সকালেও হয়ে গেছে এর মধ্যে, আর কি বলবো, কোনো কাজ টাজ করিনি, রাতে রান্না টান্না করে ঘুমিয়ে গেছি। বৃষ্টি কমেনি, সকালে মনে হয় একটু বৃষ্টিটা কমবে এরকম। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.